দাদা, আপনার নাম?
শরবিন্দু রায়।
এবং আপনার গাড়ি চুরি হয়েছে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে এটা সিসিটিভি ফুটেজে যে পুলিশ চেকিং করছে, তার পাশ দিয়েই আপনার গাড়িটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার গাড়িটা কালকে সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ, পৌনে ছটা নাগাদ গাড়িটি হঠাৎ করে দেখি নেই। তো আমি সাতটা সাড়ে সাতটার দিকে বুঝতে পারছি গাড়িটা আমার নেই। তারপরে দেখছি, হ্যাঁ, আমার বাড়িতে, আমরা তো আমার মিসেস মেম্বার, আমার বাড়িতে সব আমাদের যে সতেরো, আমাদের বারো নম্বর বড়ুয়া পঞ্চায়েত, আমরা টিএমসি মেম্বার, টিএমসি মেম্বার মিলে আমরা মিটিং করছিলাম, অফিস নিয়ে মিটিং করছিলাম, পুজো আসছে তার জন্য মিটিং করতে মোটামুটি আড়াইটা থেকে মিটিং করছি।
কি করছিলেন সেই সময়? কোন কোন দলের কোন পঞ্চায়েতের মেম্বার?
মিটিং টিটিং শেষ হয় সাড়ে সাতটা নাগাদ, তখন উঠে বাইক নিয়ে বের হবো, দেখি গাড়িটা নেই। তারপরে খোঁজ করতে করতে করে থানাতে কমপ্লেন দিয়ে এসছি। তারপরে একটা রাইস মিলের এখানে দেখলাম, একটা ফুটেজ পেলাম যে ওখানে পুলিশ প্রশাসন গাড়ি চেক করছে। তো ফুটেজে দেখলাম তার পাশ দিয়ে আমার বাইকটি চলে গেল দুটো ছেলে নিয়ে।
পুলিশ যেখানে বাইক চেকিং করছে সেখানে তো সব বাইক চেকিং করার কথা, সেই জায়গায় দাঁড়িয়ে একটা চোরাই বাইক একজন চোর নিয়ে চলে যাচ্ছে, বিষয়টা কতটা অবাক।
সেটা তো সাধারণ সাধারণতভাবে অবাকই আমি, ঠিক আছে, আমার বাইকটা ওদিকে চলে গেল। প্রশাসন বুঝবে, প্রশাসন করবে যা করার।
এই বিষয়ে কতটা আতঙ্কিত হয়ে পড়েছেন
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত। আমি একজন, যেহেতু আমার মিসেস মেম্বার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমার সাথে যেভাবে ঘটনা ঘটে তাহলে সাধারণ মানুষ তো চিন্তিত, সবাই আতঙ্কিত এখানকার বাসিন্দা।
আপনার সাথে যদি এই ধরনের ঘটনা ঘটে? শহরের বুকে বিভিন্ন সময় বাইক চুরির ঘটনা ঘটে, শহর থেকে একটু দূরে আপনার যে জায়গায়, সেই জায়গাটা তো এই একই রকম ভাবে চুরি হতে শুরু করেছে, কি বলবেন?
সেটা তো বলতে পারবো না, হ্যাঁ, শহরে কোথায় বাইক চুরি হচ্ছে না হচ্ছে, তবে আমার বাইক যেহেতু চুরি হয়ে গেল তাহলে সাধারণ মানুষ তো হ্যাঁ একটু আতঙ্কিত থাকবে।
আতঙ্ক কি চাচ্ছেন?
হ্যাঁ, প্রশাসন একটু সচেতন হোক, প্রশাসনের উপর আমাদের ভরসা আছে।
খুঁজে বের করবে।
দোকান আছে।
কি নাম দাদা আপনার?
বাপি দাস।
আচ্ছা, বলছি আপনাদের এলাকায় তো মেম্বারের বাইক চুরি হয়েছে শুনেছি নিশ্চয়ই।
হ্যাঁ, আগামীকাল শুনলাম বাইক চুরি হয়ে গেছে। আমরা আতঙ্কিত। এর আগে মোটর চুরি হলো মেম্বারেরই, তার পাশে মেম্বারের জায়গায় আমার দোকান আছে, আমার দোকানও দু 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 দুবার চুরি হয়ে গেল।
আচ্ছা,
আমরা আতঙ্কিত হয়ে আছি। এখানে পুলিশ টুলিশের মনে করো প্রয়োজন আমাদের, রাত্রি বিরাতে অন্ধকার রাস্তা, লাইট ফাইট নেই।
কাল কালকে দেখা গেল সিসিটিভি ফুটেজে হচ্ছে পুলিশের সামনে দিয়ে বাইক চুরি করে নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ কালকে কালকে যখন আমরা সিসিটিভি ফুটেজ দেখলাম তখন দেখছি দুজন মিলে বাইকটা পুলিশের পাশ দিয়ে নিয়ে চলে গেল।
কতটা অবাক করা বিষয়।
হ্যাঁ, প্রচুর অবাক, আমরা আতঙ্কিত তাতে। আমরা এখন গরিব মানুষ, আমাদের বাড়ি ঘর ঠিক নেই, আমাদের সাইকেল মোটর সাইকেল বাইরে রাখতে হচ্ছে, অনেক কাজের বিষয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আমরা এখন কি করব আমরা ভেবে পাচ্ছি না।
পুলিশ চেকিং করছিল, তার সামনে দিয়ে গাড়িটাকে নিয়ে চলে গেল, এইটা কিভাবে দেখছেন এই বিষয়ে?
তার তার এটা হচ্ছে পুলিশ যেহেতু গাড়ি ধরছে, তাহলে সব প্রত্যেকটা গাড়িকে ধরা উচিত। যেহেতু হেলমেট নেই, গাড়ি চলে যাচ্ছে পাশ দিয়ে, তাদেরকে চেকিং করা উচিত। তাতে যদি গাড়িটা আটকাতে পারতো তাহলে আমরা একটু উপকৃত হতে পারতাম, বা চোর ধরা পড়তো, আইনি ব্যবস্থা পুলিশরা নিতে পারতো।
কি বলবেন, কি দাবি করবেন, কি চাচ্ছেন?
যাতে যাতে গাড়িটা যাতে ফিরে পাওয়া যায় এবং সেটা পুলিশ তদন্ত করুক, হ্যাঁ, পুলিশ সজাগ হোক, ভালো করে তদন্ত করুক, এটাই বলতে চাচ্ছি আমরা।
পুলিশ একটু সজাগ হোক। কি নাম দাদা আপনার?
আমার নাম শঙ্কর দাস।
আচ্ছা, মেম্বারের বাইক চুরি হয়েছে শুনেছেন তো?
হ্যাঁ, শুনেছি এবং আমরা শুনে দৌড়ায় গেলাম, আর যেহেতু কাছে দোকান, যে বাইক চুরি হয়ে গেল।
কি শুনলেন? আচ্ছা,
কালকে মিটিং হচ্ছিল, মিটিংয়ের সময় বাইকটা চুরি হয়ে যায়। তারপরে আমরা দৌড়ায় যাই যাই আমরা যে কোনো পাশে এক বাড়িতে সিসিটিভি ফুটেজ দেখি, দেখার পরে ওখান থেকে দেখা যায় দুটা ছেলে গাড়িটা নিয়ে বাড়ায় যাচ্ছে।
তারপরে
তারপর আমরা মিলে সবাই বললো এদিকে গেছে, মিলে গেলাম। মিলে যা দেখি হ্যাঁ ওখানে পুলিশ গাড়ি ধরতেছে, গাড়ি আহ, একজনকে আটকাইছিল, পাশ দিয়ে ওই গাড়িটা বার হয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, গাড়িটা বার হয়ে চলে গেল।
পুলিশের সামনে দিয়ে চুরি করে নিয়ে চলে গেল। আচ্ছা, পুলিশের পুলিশের সামনে দিয়ে একবারে চুরি করে নিয়ে চলে গেল বাইকটা।
হ্যাঁ, পুলিশ তো গাড়ি ধরতেছিল, একটা গাড়িকে ইয়ে করেছিল আর ওরা সাইড দিয়ে চলে গেল বার হয়ে।
কতটা আতঙ্কিত এই বিষয়ে,
আমরা তো এই নিয়ে খুব আতঙ্কিত আছি। এমনি তো পাড়ায় বারবার চুরি হচ্ছে, এই বাড়িতে ওই বাড়িতে চোর ঢুকছে প্রত্যেক দিন রাত্রেবেলায় এগুলো আছে। আমরা দোকানদার, আমরা সব জিনিস থুয়ে টুয়ে যাই। হ্যাঁ, আমাদের তো আতঙ্কিত হবই।
কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি প্রশাসনের জন্য ব্যবস্থা নিক। হ্যাঁ, প্রশাসনের কাছে আমরা আবেদন রাখতেছি যেন রাত্রে হ্যাঁ নজরদারি বাড়াক।
নজরদারি বাড়াক।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.